ও সবকিছু রেডি? আজকে আর খাম না। তে কি খামু, কি না কি কিনা আনোস? এটুকা ঘুরানিও নাই, কিছুই নাই। হ্যাঁ সুকে হে পুষ্ট দিই আমি। ভালো না তাহলে কর, রেডি কর বুঝছা। কত হয় একশো না বা দিমনি সবাই হেলা। আচ্ছা আইতাছি আমি, আচ্ছা আইতাছি। আচ্ছা রাখলাম, যাই। কোনো ঘুরানি নেই, খালি খাই আহো। টাকা কিসে কেতা সেটুকু ধন পার জমকে।
এই যে কই যাইতাছো? দোকান পারে যাইবা?
হ্যাঁ
হ্যাঁ, তুমি যে ফোনে কি কথা কইছো আমি কি শুনি নাই?
ফোন আমি কি কইছি? ফোনে কইছে কি
এই ভালোই তো, এই কয়দিন ধরে দেখতাছি তুমি আমার লাগে বড় গলা হেরে কথা কইতেছো, গলায় মেলা জোর হয়ে গেছে। হ্যাঁ
আমি কত জামাই নাকি হে বাম্মতে কথা কইস?
হ্যাঁ, আপনি তো আমার জামাই লাগেন, হেই বাপ মতনই আপনার লাগে কথা কইতাছি, কথা কইতাছি না, কথা কইতাছি তো।
হ্যাঁ হ্যাঁ তোর ওই তোরে কেরা কি কইছে?
এই এরকম মেজাজ ছাড়া এরা কারা কথা কয় জানো তুমি?
কেরা?
হ্যাঁ, যারা গাঞ্জা খায়, যারা নেশাপাতি করে, হেরা গপ মেজাজ গরম করে কয়।
শালি শালি তোরে তো শালি খাওয়া বাইরে যাব শালি আবার শালি আমি আমি যদি খাই, হ্যাঁ আমি তো আমি যদি খেয়ে আমি হ্যাঁ পাগল বানাই হালাইছাও।
দেহ হ্যাঁ, নেশা করে মাথাটা একবার সিট পাগল বানায় ফেলাইছো। হ্যাঁ,
এই আমি যদি কথা বড় কবি না কই দিলাম আমি।
ও আমি তুমি কথাবার্তা করলে আমি খারাপ? হ্যাঁ, তুমি যখন আবি যাবি খাও তখন কি হয়? আর এই যে শরীফ ভাই, যে শরীফ ভাইয়ের বউ যে কইলো যে তুমি নেশা করো, তোমার এই কয়দিন আগে যে বানর গলাকে আড্ডা দিতে দিতেছে, ওই বানর গলাকে তুমি বাদরামি শুরু করে দিছো কি এর লাগে? হ্যাঁ
এই তুই আবার কি মনে করস? তুই আমার আমি মনে করস তুই? ওই আমি নেশা করবো কোন দুঃখে? হ্যাঁ আমার কোনটার অভাব?
হ্যাঁ, আমার তো সে একই কথা। হ্যাঁ, তুমি কোন দুঃখে নেশা করো? মানুষ যখন নেশা করে কখন নেশা করে? হ্যাঁ, নেশা করে যখন হলে প্রেমে ছ্যাঁকা খায় তখন হলে মানুষ নেশা করে, আর তুমি কোন দুঃখে আর নেশা করো?
শেখ খাইলে জায়গায় জায়গায় পুড়ে গেছো আমি শেখ খাম খাই, শেখ খাম খা। তুই বলে বেশি কথা কইতাছ তুই। হ্যাঁ
হ্যাঁ, আমি বেশি কথা কইতেছি সেটা তোমার সহে বাদে, আর তুমি যে বেশি করতেছো এটা তোমার সহে বাদে না।
এত কথা হসকে,
কি আছে?
এত কথা হসকে, এত কথা কি না কস তুই?
আমি ভয় পাই তোমার এই বাসে, আমি ভয় পাই, তুমি তাই মনে করছো?
হ্যাঁ এত কথা কি না কস?
হ্যাঁ,
আমার উপর দিয়ে একটা কথা কবি না কই দিলাম আজকে থেকে, একটা কথা আমার উপর কবি না তুই, তোরা সত্য করে কই দিলাম।
ওনার বাসে আমি ভয় পাই। এই তুমি শোনো একটা কথা, তুমি যদি বাস হয়ে থাকো না আমি কমসি কয়ে দিলাম, কোন অংশে কম না। হুম।
শালি অতিরিক্ত বেশি বুঝে, সকলটা সময় খালি বেশি বুঝবো কে? তাতে বেশি বুঝবো কে? এর আগে চার দিন না খেয়েছিলাম, চারটা দিন কে কে তো কইলো না হ্যাঁ যে ভাত খাও, একটা মাসে জানে না। আর একদিন কে ঢোকা গাঞ্জার ফিরিয়ে খাইছি একবারে পাড়ার মাসে হুদ্দা জানে। হ্যাঁ তুই বললে গাঞ্জা খাওয়া তোর সৌড়া খাওয়া তোর চা কে মানুষ এত ছুরি থাকবো কেন নিকে? হ্যাঁ ফাজিলের জাতেরা কোসনা দেখি একদিন একটা বীরের মধ্যে বইরা খাইছি, হ্যাঁ তাও খাইছে, চুপ কইরা খাইছে, আউলে যে খাইছি তাই মাসে দেখে হালাইছে। মানুষ এত খারাপ আর খারাপ। হ্যাঁ এটা কত হইলা? ও ভাবি, হ্যাঁ রে হাই, আর ভাবি নাকি দেখা হইলে কোন কথা শুন
আজকাল মান চোখে দেখা বন্ধ করে দিছো।
না, চোখে বন্ধ করুম কে?
আসি ভালোই, কই যাইতেছো?
হ্যাঁ এই সামনে কথা আছি।
এই যে তোমার দুই বন্ধু দেখলাম কি জানি করতাছে, হাতের মধ্যে কি জানি ডলতাছে, তুমি মানে এগুলা খাও?
হ্যাঁ হ্যাঁ আমি না খাই, আমার দিকে বোঝা যায় এমন না খাই।
আলমগীর, আমি কিন্তু মহিলা মানুষ, আমার কানে ব্যাগ খবরই আহে। তুমি আজকাল কি করতাছো আর কি করতাছো না।
হ্যাঁ
তোমার বউ কি মানুষের লাগে বাইরে গেছে এই শোকে তুমি এই ছাইপাশ খাও?
আরে হাই রে কষে না দেখি আমি না খামু কোন দুঃখে, ওই একদিন কে হেই তাও হে পাট ক্ষেতের ভিতরে যাইয়া কি টোকা গান যাবো, এক বিড়ির মাথায় পড়ে একটা টান দিছি, পাট খেতের দিকে বাইরে হারা হেনে পানের মাসে সাইকা দোষে, আমি বলে আমি যদি খাই।
হইছে, একবার খাইলে নাম ফুটা যায়, আর জানি খাও না।
হ্যাঁ হ্যাঁ
এগুলা খাইলে কিন্তু মানুষ ভালো খায় না, স্বাস্থ্যের পক্ষে ভালো না, মরবা।
না একবারে তাই তো না খাম খামি। ও ভাবি মাইসে যা মনে তাই কই, আপনি কোন মাইসের কথা কান দেন না, আপনি কিন্তু জানেন জানেন দৌড়টা কিরকম।
জানি তোমার এতে বিশ্বাস আছে, কিন্তু আমি তো তোমার ভালো চাই, এই কারণে কইলাম তুমি এসব ছাইপাশ খাও না।
হ্যাঁ
তোমার যখন মন খারাপ হবো আমাকে বাড়িতে আইও, আমার সাথে একটু সময় কাটাইও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর কিন্তু কইও না, যাও খামো না ওখানে যাই বমু, ওর কথা শুনবো আমি।
ঠিক আছে, টাটা। আচ্ছা।
চোখ লাল কিসে, পীড়িতের দোষে নাকি অন্তরের বিষে?
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
লাল কিসে নাকি অন্তরের দোষে? কে রে আমার আহে নাকি ফোন দিলাম কোন সুম? হ্যাঁ
কারে
আলমগীরা,
হন আলমগীরের কথা কস, ওর থেকে টাকা বেশি না গো।
হ্যাঁ বেশি তো নিব। আর যদি আমরা আর খিলান শিখা হারি ওরা টেহাতে কিনা খানা ওরে দেয়া নাম বুঝিস নাই?
হুম, ঠিক কথা কইছিস।
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
এটা কোনো গান হলো? গান ধর।
কটা
গাজার নৌকা পাহাড় বায়া চলে। এই ইয়াও করস কি হয়েছে তোর?
আইরে গাজা নৌকা পাহাড় দিয়া যায়, যাই রে মনোয়া বিবি, গাজা নৌকা পাহাড় দিয়া যায়।
ওরে মন মাঝি গাজার নৌকা পাহাড়, এত দেরি হয়?
তাহলে কি বাকি আজকে আজকে একটা ভালো হবো কি?
আজকে দুইটা বানাইছি।
আলমগীর
কালকে যে খেলে দিছিলি বাইরে যে বমি করছি,
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ ওটা ওটা তামু কইলা।
নতুন নতুন খাওয়া হিসাব তো বমি আবো।
কালকে লোকে বড় কইছি যে ফুটি ফাতি করমনি, হ্যাঁ যাই হেরে ঘুমাইছি।
হ্যাঁ ওই নতুন নতুন খাওয়া হিসাব তো এই জন্য ঘুম ধরবো।
হাই হাই চোখ বুন যা হে,
এ কিন্তু পিনিক বেশি
সকালবেলা চোখ বিছাই দি দুই চোখে কে তোর বুঝাই।
হন, তোর তো তাও কেতের বাড়িছে। যেদিন আমি প্রথম খাইলাম মেন জায়গাতে বয়ে আসছিলাম, বমি টমি কইরে আইগা লুঙ্গি খিচ করে নিয়েছিলাম।
হ্যাঁ এই জন্যই তোর নাকি বহি না, এনে বেড়া চাউল হইলো।
ধরাস না দে।
হ্যাঁ ভালো।
নে ফাটা, তুই ফাটা ধর।
সব কি চোখ না দেখাই গেছে না, কয়টা খাইছা ওর আগে?
আর তো এর আগে আমরা একটা খাইছি।
নে এই
আচ্ছা।
দেশ পইরা যাস না আবার।
হাই হাই সর হইছে রে,
সরা হয়েছে, সরাও বুঝস আবার।
হাই রে হাই।
কানের পিঠে রাখ।
আজকাল তো কি ব্যাপারে বানাইছ রে?
এই উড়ো উড়ো উড়ো
কেরা কেরা? হ্যাঁ
তোরে বারে বারে আবার না করলাম, তোরে এনে বাবারই না করলাম যে তোর বউ আরো
উড়ো কইতেছো।
হ্যাঁ
সমস্যা করবো।
আচ্ছা
এদিকে আহো।
এই তোরা তোর আজকে যাই,
কি ব্যাপার, এনে কি হইতেছে?
কি
এই এনে কি হইতেছে?
এই ভাবি শোনেন,
হ্যাঁ
তোমার জামাইরে নিয়ে যাও, বেশি কথা কই না, বুঝছো কি?
বেশি কথা কইতে না, হ্যাঁ বেশি কথা কমু না।
থাকে ওরা ওরা থাকে থাকে
এই বানর, তুই এনে কি খাইতেছস? এই বান্দর গুলাকে কি দিছস তুই? বানর খানা শুরু করে দিছস?
এই এই আলমগীর, তোর বউ জানি বানর বানর গালাগালি পারে না, আমরা কই শালিমালি কমু, বুঝছো
হ্যাঁ
থ
কি?
সেটাই তো, বান্দর কমু না,
তোরা তোমারে
হ্যাঁ
অনুমান কমু নে।
থ তোরাই তোমারে খারাপ বানাইলি।
আন্দানে একবারে ধরছে না।
দেখা যাইতেছে কেমন, দেখা যাইতেছে কোন একবার অনুমানের মতন, দেখলো বমি আসে।
এই ভাবি এই কথা ছাড়া ফালাই ছাড়া করবেন না, শোনেন আমার কথা শোনেন। আপনি যা বানর কন এখন গাছ বামু
এই সরেন দা, গাছ বাবন মানে আমার কি গাছ মনে করেন?
হ্যাঁ গাছ বাবা থাকে থাকে থ নু থাকে
হ্যাঁ, এটা একটা খারাপ বংশের চুলা কখনার।
আয় ফার ফার থেকে ফার।
এই
এই
আইছে
এই দেই, এই
সাহস কত! এই দাঁড়া, তুমি আমার হাত
আবার মাইকা মানুষ
আলম আলম দেখুন,
ধরতেছে। হ্যাঁ
কি কর কি
শুন দেশা তুইও করছ তো আমরাও করছি।
নেশা করতো।
তোর বউ এই এই কথাগুলো কইতে তুই বিচার, তুই বিচার করে বউ নিয়ে যাবি নে।
কবই মহিলা মানুষ আর মহিলা মানুষ এরা না সহ্য করা হান না।
ও গাঁজা খাই এখন ভোর ভোর কে গেছো গা?
হ্যাঁ কেরা খাইছে কথা?
হ্যাঁ
আমি খাই নাই।
আর খায় নাই।
আমার স্বামী গাঁজা খাইছে, আপনারা আমরা মিষ্টি খাইছেন।
নু যাই নু আজ আজ নু মাই খারাপ
হ্যাঁ ভালো মানুষের মুখ একটা আবার
কোনে যাবো, কোনে যাবো? এই বোর বিচার করে তারপর নিয়ে যাবি।
কোন বউ?
আমগো গালাগালি
হ্যাঁ
তাই
ছেড়ে দাও আর বোর দাও।
আমাই গো গালাগালি করে ভাবি শোনেন না, যাই না হেন
হ্যাঁ হ্যাঁ
তাই নাকি,
না হেন
হ্যাঁ
তাই নাকি?
আলমগীর।
জুতা সেনছেন, জুতা।
এই এই যা।
দাসকা ওই বানানো বাচ্চারা দাসকা।
বাবারে বাবা, আমার জুতা এত ধার, জানলে তো আমি আগেই জুতাটা উঁচা করতাম, জানতাম না তো আমার জুতা এত ধার।
হ্যাঁ ও মন্দির গেছে গা। এই যে এই যে এই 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 যে শোনো একটা কথা কই, আমার জীবনেও আমি আর কোনদিন খাবো না, বুঝছাও?
হ্যাঁ তিনটা পুরুষ বাগাই দিলাম জুতা উঁচাইরা। হ্যাঁ।
কানে ধরছি কানে ধরছি, আর কোনদিনও খামো না, আজকের মতো মাফ করে দাও। দেখছেন ভাই, শোনেন একটা কথা কই, জীবনে কোনোদিন নেশা করবেন না, বুঝছেন? নেশা করলেই দেখেন সংসার নষ্ট, দেহ নষ্ট, ঘরের বউ দেখা হারে না, সমাজের মাঝে দেখা হারে না, মানে কেউ ভালোবাসে না। ন্যাংটা বলা হান যে মুইতা এখন দিন মনে করলেন যে বিছনা হয় না, হ্যাঁ ভাই হে বলানো দেখা হারে না। আর নেশা মেশা করবেন না, তাতে সংসার ভালোভাবে চলবো।